কিন্তু ইসলামী শরীয়তের মূল বিধান হলো ছাগল এক বছর, গরু দুই বছর, আর উট হলো পাঁচ বছর। এর চাইতে কমে কম বয়সী হলে এর দ্বারা কুরবানি হবে না, আকিকাও হবে না, কুরবানিও হবে না, আকিকাও হবে না। হঠাৎ করে আকিকার মাস আলা চলে আসছে, এক টুকরো বলে দেই। আমাদের সমাজে অনেক মানুষ কুরবানির সাথে আকিকা দেয়, এই প্রচলন আছে তো। এক গরুতে সাতজন শরিক হতে পারে, আকিকার জন্য একজন শরিক হতে পারে। আকিকার জন্য কি করতে পারে? একজন শরিক হতে পারে। এই মাস আলাটা হলো কেয়াসি মাস আলা। এই মাস আলা কেয়াসি মাস আলা, যার কারণে এটার সরাসরি কোনো হাদিস, পরিষ্কার কোনো হাদিস পাওয়া যাবে না। এটা কেয়াসি মাস আলা যে কোরবানিকেও হাদিসের মধ্যে নুসুক বলা হয়েছে, আকিকাকেও নুসুক বলা হয়েছে। উভয়টার শরঈ শব্দ হাদিসের মধ্যে এক এবং উভয়টার উদ্দেশ্যও এক, উদ্দেশ্যটাও এক, তকররুব ইলাল্লাহ, আল্লাহর নৈকট্য লাভ করা। তকররুব ইলাল্লাহ, আল্লাহর নৈকট্য লাভ করা। কুরবানির দ্বারা আখেরাতের মধ্যে অনেক সওয়াবের অধিকারী হয়, আর আকিকার দ্বারা যে বাচ্চার পক্ষ থেকে আকিকা করা হয় সেই বাচ্চাটা আর জন্য দুইটা ফায়দা। কয়টা? দুইটা। একটা হলো আখেরাতের জাহান্নামের মধ্যে জানের বদলা একটা জান আকিকা করা, এটা বদলা দেওয়া। আর দুনিয়াতে দুনিয়ার বিপদ আপদ বলা মুসিবতের বিনিময়ে এটাকে আল্লাহর কাছে জামানত রাখা। সুবহানাল্লাহ বলেন। এখন বোঝা গেল একটা বাচ্চার জন্য আকিকা করা কত জরুরি মা বাবার উপর, যে বাচ্চাটা জন্ম নেওয়ার পরে সর্বপ্রথম তার পাওনা হলো যে আকিকা করা। আকিকা করলে দুনিয়ার আপদ বিপদ বলা মুসিবত থাকিয়া এটা জামানত রাখা হলো, আর আখেরাতের সবচাইতে বড় বিপদ জাহান্নামের মোকাবেলার জামানত রাখা হলো। আমরা তো অনেক আছি খবরও থাকি না, নিজেও খবর থাকি না অনেক সময়। যাই হোক, বাচ্চাদের পক্ষ থেকে আকিকা করার চেষ্টা করবেন। যদি উত্তম সিস্টেম নমুনা হলো সাত দিনের দিন আকিকা করা সুন্নত। যদি না পারেন তাহলে চোদ্দ দিনের দিন করবেন, যদি না পারেন তাহলে একুশ দিনের দিন করবেন, আর যদি না পারেন তাহলে যে তারিখে জন্ম নিছে, যে বারে জন্ম নিছে, সোমবারে জন্ম নিলে আগের দিন করবেন, রবিবারে যেদিন পারেন সেদিন। তবুও বাচ্চাকে দুনিয়ার বিপদ থেকেও বাঁচান, আখেরাতের বিপদ থেকেও বাঁচান। এ বিরাট অসুস্থ হওয়ার পরে দেখবেন এখন বড় একটা ছাগলকে নিয়ে হুজুরের মাদ্রাসা, কারণ কি যে জানোর বদলা জান দিলাম, আল্লাহ তারপরেও যেন আমার বাচ্চার হায়াতটা দান করে। কিন্তু এটা তো আগে করা উচিত ছিল, আগে করা উচিত ছিল। আমরা অনেক সময় আপনাদেরকে কিছু কষ্ট দেয় যে ভাই দুইশো টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা আল্লাহর ওয়াস্তে মাদ্রাসা দেন, এই সময় আপনাদের কষ্ট লাগে। কিন্তু আমরা যদি সরাসরি আল্লাহর কাছে চাই তাহলে আল্লাহ এমনভাবে দিবেন, আপনার গাড়ো ধরিয়া তখন নিয়ে মাদ্রাসাত গরু ছাগল সব কিছু দিয়া বলবেন হুজুর দোয়া করবেন, তারপরেও যাতে আমার বাচ্চাটা, আমার বউটা, আমার মাটা এই মহা বিপদটা কি বাঁচে। কোনটা ভালো? আপনার কাছ থেকে খুঁজিয়া নিলেও এটা ভালো, কারণ আল্লাহর কাছে চাইয়া নিলে এটা বড় করিয়া গাড়ো ধরিয়া আল্লাহ দেওয়া। ছেলে সন্তান যদি হয় তাহলে দুইটা খাসি। কুরবানির মাসলা থইয়া আমি চলে গেছি আকিকাত। কয়টা খাসি? দুইটা খাসি। আর মেয়ে সন্তান হলে একটা খাসি, মেয়ে সন্তান হলে একটা খাসি। এখন যে কুরবানির শরিক হবেন, যেহেতু কেয়াসি মাসআলা একারের মধ্যে ইখতিলাফ স্বাভাবিক, অধিকাংশ উলামায়ে কেরাম বলছেন যে ছেলে হলে দুই অংশ রাখবেন, এক গরুর মধ্যে সাত অংশ হয় না, সাত অংশের মধ্যে দুই অংশ রাখবেন। আর কিছু কিছু উলামায়ে কেরাম বলছেন যে এক অংশ দিলেও ছেলের পক্ষ থেকে হবে, অসুবিধা নাই, যেহেতু জানের বদলা জান। এই কথাটা আপনারা খুব ভালো করিয়া মনে রাখবেন, কারণ এমন একটা যুক্তি দাঁড় করানো হয় আল্লাহর রসুলের হাদিসের মোকাবেলাত। বর্তমান মিডিয়াত অহরহ বাবাও বলে ছেলেও বলে যে গরুর মধ্যে।